আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, সস্তা দামে অনেক টমেটো কিনে নিয়েছি, কিছু কিন্তু এর আগেই আমি সংরক্ষণ করার পদ্ধতি দেখিয়েছি, আর আজকে দেখাচ্ছি কিছু সস বানিয়ে সংরক্ষণ করার পদ্ধতি। আমি এখন আর কি সস তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করব, কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে 5 কেজির মতো টমেটো নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের কড়াইতে ভালোভাবে কেটে মাঝখানের শক্ত অংশটাকে বাদ দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। তবে আপনারা যে কোনোভাবেই ফালি দিয়ে কেটে নিতে পারবেন, ছোট করেও কেটে নিতে পারবেন, যে কোনোভাবে আর কি। তো আমি 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে এটা যেন ওভার কুক না হয় আর কি। সেদ্ধটা ভালোভাবে করে নেওয়া হয়ে গেছে। আমি এখন আর কি চুলাটাকে বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। একটু ঠান্ডা করে নেবার পরে একটা আর কি স্ট্রেনারের ভেতরে কিছুটা টমেটো দিয়ে নিলাম, আর একটা বলে সেটাকে আর কি রেখে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টমেটোর বীজ আর হলো খোসা এগুলোকে বাদ দিয়ে দিতে হবে, যার কারণে এই কাজটা আমি করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু আমি এখানে চেলে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা সময় ধরে এভাবে চেলে নিতে হবে। আর এই প্রসেসে সবগুলো টমেটো আমি চেলে নিয়ে নিয়েছি। জাস্ট বীজ আর খোসা টোসা এগুলো আলাদা করে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মসৃণ একটা গোলা বের হচ্ছে। তো আমার এই গোলাটাই দরকার। তো এভাবে আমি সবগুলো টমেটো করে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম মসৃণ একটা গোলা বেরিয়েছে। এখন আমি ওই প্যানটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি এই টমেটোর গোলাটা আর কি। তো আমি সবগুলো টমেটোর গোলাটা এর ভিতরে ঢেলে দিয়ে দিলাম। তো দেবার পরে এখন আমি এখানে স্বাদ মতো দিয়ে নিচ্ছি লবণ। প্রথমত আমি 1 চামচ লবণ দিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ বিট লবণ, এটা স্বাদের জন্য দিয়ে দিয়েছি আর কি। তো এখন দিচ্ছি 5 কেজি আমি টমেটোর জন্য এখানে 2 বাটি পরিমাণ দিয়ে নিয়েছি চিনি। তো চিনিটা একটু আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। আমি 2 চামচ উঁচু উঁচু করে দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো আর কি। এখন দিব টকের জন্য একটু সাদা সিরকা। এখানে আমি 1.5 বাটি পরিমাণ সাদা সিরকা আর কি দিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে হাফ বাটি দিয়ে দিয়েছি, তারপরে আমি আরও 1 বাটি দিয়ে দিলাম। এই 1.5 বাটি পরিমাণ সিরকা আমি দিয়ে দিয়েছি, এতেই কিন্তু অনেকটা সুন্দর টক হয়ে গেছে। ভিনেগারের পরিবর্তে আপনারা চাইলে এখানে তেঁতুলের কাতটা ইউজ করতে পারেন, তবে আমি এখানে তেঁতুলের কাতটা ইউজ করিনি, কারণ এর টেস্টটা একটু ভিন্নতা চলে আসে আর কি। একটা ছোট বাটিতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে সামান্য একটু পানি নিয়ে নিয়েছি আর কি। নেওয়ার পরে ভালোভাবে এটাকে একটু গুলিয়ে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই গোলাটা করে নিয়েছি। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা চাইলে এখানে অ্যারারুটও নিতে পারেন, আবার কর্নফ্লাওয়ার অ্যারারুট কোনোটা না দিলেও হবে, তবে আমি দোকানের টেস্টটা নিয়ে আসতে চাচ্ছি, যার কারণে আমি এখানে কর্নফ্লাওয়ারটা গুলে দিয়েছি। মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝাঁক উঠে এসেছে। তো এটাকে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ ধরে আর কি ঘন করে নিয়েছি। কিছুটা ঘন করে নিতে হবে, যেহেতু মিশ্রণটা একটু পাতলা ছিল। আর কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ আর কি নেড়েচেড়ে নিতেই কিন্তু খুব সুন্দর আর কি চলে এসেছে ঘনত্বে। তো হয়ে গেছে আমার তৈরি করে নেয়া টমেটো সসটা। এটা টেস্টটা কিন্তু টক মিষ্টি ঝাল হবে। তো আমি সব দিকে খেয়াল রেখে টক মিষ্টি ঝাল আর কি আমি টেস্ট করে দিয়ে নিয়েছি। তো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে টমেটোর সসটা। আমি এখন একটা কাচের বোতলে আর কি গরম থাকতে থাকতেই নিয়ে নিয়েছি ঢেলে, কারণ গরম থাকতে কিন্তু এটা একটু পাতলা থাকে, আর কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবার পরে এটা অনেকটা ঘন হয়ে যাবে, তখন আর কি ঢেলে নেওয়া অসুবিধা হবে। ঢেলে নিয়ে এর ঢাকনাটা খুলে রেখেছি বেশ কিছুক্ষণ ঠান্ডা হবার পরে কিন্তু আমি ঢাকনাটাকে আটকিয়েছি, না হলে কিন্তু গ্যাস ক্রিয়েট হবে। এখন এভাবেই আমি ছোট ছোট বোতলে করে সারা বছরের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর যেই বোতলটা খাবো 10 দিন 15 দিনের জন্য সেটা বের করে রাখবো। এভাবে রাখলে কিন্তু আপনারা সারা বছর এটাকে ঘরে রেখে খেতে পারবেন, আর আপনাদের টমেটো সস চড়া দামে বাজার থেকে কিনতে হবে না। তো বন্ধুরা, এ ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর পরবর্তীতে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।